দেশ থেকে গুম, খুন, হত্যা, সন্ত্রাসী, জঙ্গি বিদায় করে দেশে প্রতিষ্ঠা করব আমরা শান্তি এবং সুশাসন। আইনের চোখে অপরাধী যদি হয়, যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, তার কিন্তু শাস্তি হবে। এই অবৈধ সরকার, এই আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত না হয়ে ক্ষমতা দখল করে বসে আছে, জবরদখল করে।
দীর্ঘ 6 বৎসর পর আপনারা আবার একসাথে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে একত্রিত হতে পেরেছেন।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। এবার যদি পুলিশ গুলি করে, আমরা আগে থাকবো, দেখি কেমন করে গুলি করে। আমরা নির্বাচনের দল, আমরা নির্বাচন করব। ওই বাইরে রাখতে চেলেই রাখা যাবে না। আমরা নির্বাচন, আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি। অবক্ষয় হচ্ছে মানুষের অবক্ষয়, আর এর জন্য দায়ী হলো এই আওয়ামী লীগ।
এমনভাবে দুর্নীতি ঢুকিয়েছে, এমনভাবে করাপশন ঢুকিয়েছে, যেটা বলা যায় না।